আসসালামু আলাইকুম। সকালের আন্তর্জাতিক সংবাদে আপনাদেরকে স্বাগত। আমাদের হাতে এসেছে একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। আকাশ রক্ষায় ব্যর্থ ইসরায়েল, ইরানের ক্ষেপণাস্ত্রে তিন গুণ নিখুঁত আঘাত। এ নিয়ে থাকবে আজকের বিস্তারিত প্রতিবেদন। এক সময় যাদের ক্ষেপণাস্ত্রকে তাচ্ছিল্য করত পশ্চিমা বিশ্ব, সেই ইরানেরই এখনকার হামলা ইসরায়েলকে ভীষণভাবে নাড়িয়ে দিয়েছে। বলিষ্ঠতার জায়গায় এসে দাঁড়িয়েছে ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র শক্তি। এখন আর লক্ষ্যভ্রষ্ট হচ্ছে না সেসব অস্ত্র। দুই হাজার তেইশ সালে অক্টোবর আল আকসা ঝড় অভিযানের সূচনা থেকে শুরু হওয়া পাল্টা পাল্টা লড়াই এখন সতেরোতম দফায় গড়িয়েছে। আর ইসরায়েল এখন বাধ্য হয়ে স্বীকার করছে, ইরান তাদের ক্ষেপণাস্ত্র আঘাতে নিখুঁততা তিন গুণ বাড়িয়ে ফেলেছে। গত তেরোই জুন ইসরায়েল কোনো রকম উস্কানি ছাড়াই ইরানের ভেতরে পারমাণবিক, সামরিক ও আবাসিক এলাকায় ব্যাপক বিমান হামলা চালায়। এতে শহীদ হন অনেক শীর্ষ সামরিক কর্মকর্তা, পরমাণু বিজ্ঞানী এবং সাধারণ মানুষ। এর জবাবে ইরান শুরু করে অপারেশন ট্রু প্রমিস থ্রি। ইসলামী বিপ্লবী রক্ষী বাহিনী বা আইআরজিসি বিশে জুন জানায়, এই অভিযানের অংশ হিসেবে তারা সতেরোতম ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে দখলদার ইহুদিবাদী ইসরায়েলের বিভিন্ন সামরিক ঘাঁটি ও কৌশলগত স্থাপনায়। আইআরজিসি বিবৃতিতে বলা হয়েছে, ইরানি হামলার লক্ষ্য ছিল নেভাতিম ও হাতজেরিম বিমান ঘাঁটি, সামরিক সরঞ্জাম উৎপাদন কেন্দ্র, কমান্ড অ্যান্ড কন্ট্রোল সেন্টার এবং ইসরায়েলি বাহিনীকে রসদ সরবরাহকারী বিভিন্ন কোম্পানি। তেল আবিব, হাইফা হাইফা ও বেরশেবা শহরে ইরান নিখুঁত হামলা নিখুঁত আঘাত করে। এসব আঘাতে ভয়াবহ বিস্ফোরণের শব্দে কেঁপে উঠেছিল গোটা অঞ্চল। দেখিয়ে দিয়েছে ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র আক্রমণ ক্ষমতা আগের চেয়ে বহুগুণ বেশি। যুদ্ধ মানে কেবল গোলাবর্ষণ নয়, কার কৌশল কত নিখুঁত সেটা ও ঠিক করে দেয় ফলাফল। আর সেই মানদণ্ডে ইরান এখন শক্ত প্রতিপক্ষ। ইসরায়েলি সামরিক কর্মকর্তারা গণমাধ্যমের কাছে স্বীকার করতে বাধ্য হচ্ছেন, ইরানের সাম্প্রতিক হামলাগুলোর হিট রেট বা লক্ষ্য লক্ষ্যভেদী সফলতা আগের তুলনায় তিনগুণ বেড়েছে। যেখানে একসময় একাধিক ক্ষেপণাস্ত্র ও লক্ষ্যভ্রষ্ট হতো, এখন প্রায় প্রতিটি ক্ষেপণাস্ত্রের লক্ষ্যে আঘাত হানছে। সম্প্রতি এক হামলায় কেবল একটি ক্ষেপণাস্ত্র ইসরায়েলের উন্নত প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিয়ে সরাসরি ঢুকে পড়েছে এক গোপন সামরিক নিরাপত্তা নিরাপত্তা কেন্দ্রে। এই স্বীকারোক্তি এসেছে ইসরায়েলি সেনাবাহিনীর উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের কাছ থেকেই। এর ফলে ইসরায়েলের আগের ইসরায়েলের আগের দাবি যে তারা ইরানের নব্বই শতাংশ ক্ষেপণাস্ত্রগুলো প্রতিহত করতে সক্ষম হয়েছে, তা এখন হাস্যকর হয়ে উঠেছে।
ইসরায়েল এখন যুক্তরাষ্ট্রের সর্বাধুনিক এয়ার ডিফেন্স সিস্টেম যেমন আয়রন ডোম, ডেভিডস স্লিং ও অ্যারো ব্যবহার করছে, কিন্তু এই প্রযুক্তি ও সহায়তা ইরানের নতুন প্রজন্মের ক্ষেপণাস্ত্র থামাতে পারছে না। ইরানি ক্ষেপণাস্ত্রগুলো উচ্চ গতি উচ্চ গতিশীলতা, পথচ্যুতি এড়ানোর ক্ষমতা আর নিখুঁত লক্ষ্যবস্তুর দিকে এই লক্ষ্যবস্তুর দিকে এগিয়ে যাওয়ার কৌশল এখন আর প্রতিরক্ষা ব্যবস্থার জন্য এক অকেজো চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। শুক্রবারের ক্রোধ ও বিজয় বা রথ অ্যান্ড ভিক্টোরি প্রতিবাদ কর্মসূচিতে অংশ নিয়ে ইরানের সাধারণ মানুষ দেখিয়ে দিয়েছে, এই প্রতিরোধ শুধু সামরিক নয়, এটি একটি গণ আন্দোলনও বটে। বিদেশে বসবাসরত ইরানিরাও সমর্থন জানিয়েছে এই হামলার। বিভিন্ন মুক্তচিন্তা জাতি ও প্রতিরোধ আন্দোলন থেকেও এসেছে বার্তা, এই লড়াই ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে একটি বৈধ প্রতিরোধ। ইরান আর আগে সেই ইরান নেই যাকে বারবার অবরোধ দিয়ে থামিয়ে দেওয়া যেত। এখনকার ইরান নিজেদের প্রযুক্তি দিয়ে তৈরি করেছে এমন সব অস্ত্র যা পশ্চাত্যের সামরিক দাপট দাপটে প্রশ্নবিদ্ধ করে ফেলেছে। ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের সফলতা শুধু প্রতিশোধই নয়, এটি ভবিষ্যতের যুদ্ধনীতি বদলে দিচ্ছে। ইসরায়েলের জন্য এটি নিছক একটি নিরাপত্তা চ্যালেঞ্জ নয়, বরং তার কৌশলগত ভারসাম্যের পতনের শুরু হতে পারে। প্রমিস থ্রি আর এখন কেবল একটি সামরিক অপারেশন নয়, এটি হয়ে উঠেছে রাজনৈতিক বার্তা, প্রতিরোধের প্রতীক। ইরান বলছে, যতদিন না পর্যন্ত ইহুদিবাদী আগ্রাসন পূর্ণ শাস্তি পায়, এই হামলা চলবে। আর ইসরায়েল চুপচাপ স্বীকার করে নিচ্ছে, মাঠের হিসাব পাল্টে গেছে। ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র আর নিছক অস্ত্র নয়, তা এখন এক ধরনের কূটনৈতিক ভাষা। মধ্যপ্রাচ্যের বাতাসে তাই শুধু ধোঁয়া নয়, আছে শুধু ভূ রাজনীতির গন্ধ। ইরানের ক্ষেপণাস্ত্র এখন আর পথ হারায় না, বরং ইতিহাসের পথ তৈরি করে।